হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা। তো আজকে আসছি আমরা এই যে অরুণাচলের জিরোতে যে বড় মহাদেবের মন্দির যেটা আছে, যেটা মানে আর কি, তো এইটা হচ্ছে সেই মন্দির।
লাইট করিয়েছ না?
তো এই মন্দিরের একটা কাহিনী আছে, তো তোমাদের সাথে শেয়ার করছি। যে এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে মহাদেবের যে লিঙ্গটা, বড় যে লিঙ্গটা মালা পরিয়ে দেওয়া আছে, তো এই লিঙ্গটা কি হয়েছে, এগুলো কিন্তু আগে সব মাটি অবধি ছিল। মানে কোথার থেকে বলো তো বন্ধুরা, এই যে লিঙ্গটা আছে না, লিঙ্গর যে তোমরা মাঝখানে যে তোমরা ওই তিলক দেওয়া থাকে না, বাবার মাথায় যে চোখ থাকে, ওইখান থেকে তার নিচ থেকে মাটি ছিল, শুধু উপরটুকু ছিল, উপরটুকু ছিল। তো মানে আর এই যে দেখতেই তো পারতেছো চারিদিকে তোমার মাটি আর মাটি। তো এই জায়গাটা কিন্তু তখন মানে মাটিই ভরা ছিল, এটাকে মানে মাটিগুলো সরিয়ে পরিষ্কার করে দিয়েছে। এই জায়গাটা কিন্তু এখন মানে গর্তের মতন হয়েছে, চারিদিকে এরকম মাটি হয়েছে। তো কি হয়েছে, একটা কাঠুরি এসেছিল গাছ কাটতে। তো গাছটা ছিল এই বাবা মহাদেবের তোমার লিঙ্গের উপরে, মাথার উপরে ছিল গাছটা, এদিকে হেলানো ছিল। তো ওই গাছটা যখন কাটতে এসেছিল, তো গাছটা কেটেছিল। তো গাছটা তো যেদিকে হেলা থাকবে সেই দিকেই পড়ার কথা, তাই না বলো? কিন্তু সেই গাছটা সেই দিকে না পড়ে উল্টো দিকে পড়েছে। তখন কাটুরিয়াটার মনে মনে একটা সন্দেহ হয়েছিল যে গাছটা কেন আমি যেদিকে কাটলাম ওই দিকে না পড়ে অন্যদিকে কেন পড়লো। তারপরে তো ওখানকার মানুষজনকে বলেছিল, ওখানকার মানুষজন এসে তারপরে এই যে খুঁড়ে খুঁড়ে বাবা মহাদেবের যে লিঙ্গটা এটা দেখেছিল। আর তখন থেকে এখানে এই মন্দিরটা হয়েছিল। এখানে সবাই পুজো টুজো করে, মানুষেরা আসে অনেক দূর দূর থেকে। আর এটাই হচ্ছে অরুণাচল প্রদেশের জিরোর যে বড় লিঙ্গটা, এটাই হচ্ছে।
তুমি এখানে থাকো, আমি আসি 10 মিনিট। হ্যাঁ।
আর তার কিন্তু নিচে জল আছে, আর ওই জল সবসময় জল থাকে এই লিঙ্গের নিচে, আর ওই জলটা দিয়েই বাবার মাথায় জল ঢালতে হয়। তো এসে খুবই ভালো লাগলো। তো এটাই হচ্ছে এটার কাহিনী, মন্দিরের কাহিনীটা হচ্ছে এটাই। তো এখন থেকে এটাই আর কি, এখানে আসে সবাই পুজো টুজো করে যায়। তো এটাই হচ্ছে জিরোর সব থেকে বড় বাবার মন্দির। তো আমার এসে তো খুবই ভালো লাগলো, কারণ আমরা তো শিবভক্ত মানুষ। আমি আর আমার বড়বাবু, মানে বড়বাবু তো বিশেষ করে যেখানে মন্দির থাকুক না কেন ওখানে যাবেই। আমার ছেলেও সেরকমটাই হয়েছে, বাবার মন্দির দেখলে আর সামলাতে পারি না। কালকেও গেছিলাম একখানে, ওখানেও মানে এখানে জিরোতে এসে যে কটা মন্দির ছিল শিব মন্দির, সেখানে যাওয়া শেষ। তো এটাই হচ্ছে এই মন্দিরের কাহিনী। তো ঠিক আছে।